সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আঠাইশ এপ্রিল দুই হাজার পঁচিশ রোজ সোমবার আজকে আপনাদের সামনে উপস্থিত রয়েছি পঞ্চগড় জেলার ফুটকিবাড়ি হাটে। দর্শক, তো দর্শক আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শুক্রবার এবং সোমবার। তো দর্শক দেখুন, মরিচের আমদানি হয়েছে প্রচুর। এই যে দেখুন কত কৃষক মরিচ নিয়ে আসছে দর্শক এই হাটের মধ্যে, এই যে ব্যাপক আমদানি। এটা হচ্ছে আপনার পঞ্চগড় জেলার সবথেকে বৃহত্তম হাট দর্শক। এই হাটে প্রচুর আমদানি হয় মরিচের। আপনার যতগুলো হাট আছে পঞ্চগড় জেলায় সব থেকে এই হাটটি বড়, এবং এই হাটের যে মাটি রয়েছে সেটা দেখুন। তো দর্শক আরও যদি কিছুদিন যায়, ধরেন যে পনেরো থেকে বিশ দিন, তাহলে দেখবেন এই হাটের এমন কোনো জায়গা বাদ থাকবে না যেই জায়গায় মরিচ থাকবে না, কোনো শূন্যতা পাবেন না এই জায়গা দর্শক, এত মরিচের আমদানি হয়। তো দর্শক এখানে প্রচুর মরিচের কেনাবেচা হয়, শুকনা মরিচ। এই যে দেখুন, আজকে আপনাদেরকে জানা দেওয়ার চেষ্টা করব শুকনো মরিচের বাজার কী দর ক্রয় বিক্রয় করা হলো দর্শক। তো দর্শক আমরা মেসার্স আলমুজাহিদ ট্রেডার্স থেকে বলছি। এই যে দেখুন, এটা হচ্ছে আপনার দেশি কারেন্ট মরিচ। এই মরিচটার বাজার গেছে আজকে আপনার সাত হাজার একশো এবং দুইশো টাকা দর্শক। এই যে দেখুন, চিকন এবং লম্বা ইন্ডিয়ান মরিচের মতো। এই যে দেখুন, শুকান ঝনঝন মরিচ। তো দর্শক এই হাটটিতে ব্যাপক আমদানি হয়, তারপরেও বর্তমান যে আমদানিটা দেখতেছেন এটা অনেকটাই কম বলা চলে। এই যে দেখুন, এটা হচ্ছে আপনার মোটা মরিচ। এই মোটা মরিচের বাজার আজকে এখানে গেল দর্শক ছয় হাজার থেকে ছয় হাজার দুইশো তিনশো টাকা পর্যন্ত। এই যে দেখুন কত সুন্দর কোয়ালিটি, মোটা মোটা এবং পরিষ্কার মরিচ দর্শক। তো দর্শক এই মরিচগুলো কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের অনেকগুলো জেলাতে আমরা দিচ্ছি। যদি আপনাদের কারো প্রয়োজন হয়, যদি আপনারা ব্যবসা করতে পারেন, তাহলে অবশ্যই আপনাদের যোগাযোগ করতে হবে আমাদের সাথে। আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, আপনারা সুন্দর সুন্দর মরিচের অর্ডার করতে পারবেন দর্শক। যেগুলো একদম ফ্রেশ মরিচ আমরা আপনাদেরকে সেগুলোই দিব। এই যে দেখুন কত সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ মরিচ দর্শক। তো দর্শক আপনারা যদি কেউ চান যে আপনারা পঞ্চগড়ে এসে শুকনো মরিচ ক্রয় করবেন, তাহলে সেটাও আপনাদের জন্য সুবিধা রয়েছে। আপনারা এখানে আসবেন, এখানে থাকার ব্যবস্থা রয়েছে এবং আপনাদের যেই রকম কোয়ালিটির মরিচ প্রয়োজন হবে সেই রকম মরিচের কোয়ালিটি আপনাদেরকে করে দেওয়া হবে দর্শক। আপনারা এখান থেকে ক্রয় করে নিয়ে যাবেন। তো দর্শক এই যে হাটটি রয়েছে, এই হাটটিতে যদি আপনারা আসেন, এখানে আপনাদেরকে যে মরিচগুলো ক্রয় করে দেওয়া হবে সেগুলো একদম ফ্রেশ মরিচ। এই যে দেখুন, অনেক রকম মরিচের আমদানি হয় এখানে, আপনার মোটা, চিকন, ছেঁকা, দেশি কারেন্ট, এই মরিচগুলো আপনারা এই হাট থেকে ক্রয় করতে পারবেন দর্শক। তো আমরা চাচ্ছি আপনারা এখানে আসুন। তো দর্শক, এই যে দেখুন, এই যে মরিচটা রয়েছে এটা হচ্ছে আপনার চোখমুন্দা মরিচ। এই মরিচটার বাজার গেছে আজকে মাত্র পাঁচ হাজার দুইশো, তিনশো, চারশো টাকা। এই যে দেখুন কত সুন্দর কোয়ালিটির মরিচ, কিন্তু একদম দাম কম, যার কারণে এই মরিচটা সব থেকে বেশি ক্রয় করা হয়েছে দর্শক। এই যে দেখুন, এগুলো বাংলাদেশের অনেকগুলো জেলাতে যাবে। তো দর্শক, আপনারা চাইলে যদি আপনাদের মনে হয় যে আপনারা এক বস্তা মরিচ দিয়ে ব্যবসা শুরু করতে চাচ্ছেন, আমরা সেটাও আপনাদেরকে দিব। প্রতি বস্তায় এক হাজার টাকা কন্ডিশন, এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা কন্ডিশনে আপনারা কুরিয়ারে মাল নিয়ে টাকা দিয়ে যাবেন দর্শক। এরকমও সুবিধা আপনাদের জন্য রয়েছে। এই যে দেখুন, বর্তমানে বাজার কম হয়, ব্যাপক মরিচের অর্ডার হচ্ছে দর্শক। তো আপনারাও যদি চান মরিচের অর্ডার করতে পারবেন, স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন, অবশ্যই আপনাদেরকে মরিচ দেওয়া হবে এবং সততার সহিত মরিচ দেওয়া হবে দর্শক। যে মরিচগুলো একদম ভালো এবং আপনাদেরকে যেগুলোই দেখানো হবে সেই মরিচগুলোই আপনাদেরকে দেখানো দেওয়া হবে দর্শক। তো দর্শক, আমার চ্যানেলটিকে আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এতে আপনারা প্রতিদিন শুকনো মরিচের আপডেট বাজার জানতে পারবেন দর্শক। তো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।